হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to a new blog. চলে এসেছি আবারও আপনাদের জন্য ঢাকা নিউ সুপার মার্কেট থেকে দেখাতে কিছু চমৎকার নকশি কাঁথা, এবং এর পাশাপাশি আমি আজকে ভিডিওতে দেখিয়ে দিব কিছু বেডশিট কালেকশন। পুরোটা ভিডিও দেখবেন, তাদের এখানে বেডশিট প্লাস নকশি কাঁথা সবই আছে। তো ভাইয়া ফার্স্টে কি দেখাবেন?
ফার্স্টে দেখাবো সবচেয়ে কম দামে নকশি কাঁথা। এটা সবাই রাফ ইউজ করতে চায়, যে একটু আরাম জাতীয় জিনিস, ঠিক আছে?
আচ্ছা, মানে রেগুলার আপনার ইউজের জন্য যেই কাঁথাগুলো আছে আমরা সেগুলোই দেখাবো।
রেগুলার ইউজ।
আজকের এক ভিডিওতে আমি প্রচুর কালেকশন দেখাবো। আপনাদের যেটা করতে হবে পুরোটা ভিডিও ধৈর্য ধরে দেখতে হবে। এই ভিডিওটা একটু লঙ্গার হয়ে যাবে, বাট কাইন্ডলি পুরোটা ভিডিও দেখবেন, এটা রিকোয়েস্ট। আর এই কাঁথাগুলো হচ্ছে মেনলি ডাবল পার্টে, ঠিক আছে, যে দুইটা পার্টে কাঁথাটা করা থাকে এবং চারপাশে কুর্সি কাটা দিয়ে কাজ করা আছে। অপর পাশটা যদি আমি দেখাই, এই পাশটাও কিন্তু ব্যবহার করতে পারবেন, বরঞ্চ এই পাশটা মানে উল্টা পিঠ, তারপর এই পাশের কাজটা কিন্তু আরো বেশি সুন্দর।
আর এটা দুই সাইড ব্যবহার করতে।
এই দেখেন একদম কাজের ফিনিশিং খুবই ভালো। আর এগুলো মেইনলি হচ্ছে একদম কটন যে ভয়েল কাপড়ে করা আছে, ঠিক না?
ঠিক।
আচ্ছা ঠিক আছে, কেমন রেঞ্জ হয় এগুলার?
এটার প্রাইস বর্তমান ঈদ উপলক্ষে আমরা ছাড় দিচ্ছি মাত্র 1000 টাকা। কারণ একটা কাঁথা যদি সিলাইতে যান, সিলির মজুরি দিতে হবে 800-900 টাকা।
আচ্ছা মাত্র, আচ্ছা আচ্ছা
আর সেই হিসাবে আপনারা 1000 টাকা একটা কাঁথা পাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা, 1000 টাকায় একদম ফুল রেডি করা, হাতের কাজ করা প্লাস কুর্সি কাটা করা।
আমরা এটা কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার,
এখানে যে কালারগুলো আছে এগুলো তো নিতেই পারবেন। এর পাশাপাশি আপনারা যদি পাইকারি নিতে চান, যে কাস্টমাইজ করিয়ে নেবেন কিছু কালার, সেটাও কিন্তু অপশন আছে। মাত্র 1000 টাকায় শুরু করেছি আমি কাঁথা কালেকশন।
অনেক অনেক কালার, খুব সুন্দর সুন্দর কালার আসছে।
আজকে একদম মানে পুরো সব রকমই কাঁথাই দেখাবো। বর্তমানে বাংলাদেশের মধ্যে যেসব কাঁথা একদম পপুলার হয়ে গেছে এবং যেগুলো মানুষ সাধারণত বা পছন্দ করে সবই দেখাবো। এই যে দেখেন কালার, কালারের কিন্তু অভাব নাই।
কত কালার দেখেন, কালারের শেষ নেই, কত কালার।
এরপরও যদি কাস্টমাইজ করাতে চান তাহলে আপুর সাথে কথা বলবেন, ফোন নাম্বার দেওয়া আছে।
তারপরে যে এখানে একটু ক্যামেরাটা দেখেন, এখানেও 12টা কালার, অনেক কালার আছে।
আচ্ছা, এখানে আরো নতুন 12টা কালার দেখেন, এইরকম ব্লু কালার, হালকা আকাশি, ফিরোজা, এই টাইপ কালারের কিন্তু কাঁথা সহজে আমরা দেখি না।
এটা
চলেন এবার আরেকটা ডিজাইন দেখাই আপনাদেরকে।
আরেকটা দেখাই, এই সেম প্রাইসে আরেকটা, কেউ যদি যে ডিজাইন একটু চেঞ্জ হয়, যে একই ডিজাইনের 1000 টাকা অন্য ডিজাইন নাই, তখন এটা কেউ ব্যবহার করতে পারেন, এটাও 1000 টাকা প্রাইস।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এই কাঁথাগুলো হচ্ছে 7 বাই 8 ফিটের।
8 ফিট, হ্যাঁ, কাঁথার একটাই সাইজ,
হ্যাঁ, 7 বাই 8 ফিটের হবে এই কাঁথাগুলো। মানে আপনারা যদি কিং সাইজ বেডেও যদি বেডশিট হিসেবে ইউজ করতে পারেন তাও পারবেন, আর ইজিলি 3-4 জন একটা কাঁথায় ইউজ করতে পারবে।
তাও পারবে। এটাও দুই সাইডে
এই দেখেন এটাও খুব সুন্দর, একদম স্টিচ করা, দুই পাশে ইউজ করতে পারবেন। এটার মধ্যেও হিউজ কালার্স আছে।
কাঁথারই কালার আছে।
হ্যাঁ, সব রকম কালার আছে।
এখানে তো দেখলেন, আবার যে ক্যামেরাটা এখানেও কালার আছে। আর যদি ফোন করে কেউ বলে যে না আমার আরো কালার চাই, ফোন করে দিলে আমরা কালার পাঠিয়ে দেবো, এটা সমস্যা।
ওকে, তো এইগুলা দুইটাই ছিল কিন্তু 1000 করে মাত্র। চলুন এবার আরো কাঁথা দেখাই আপনাদেরকে।
একটু ভালোটা দেখাবো, এটার নাম হলো খেজুর পাতা।
হ্যাঁ আচ্ছা, খেজুর পাতার মতো ডিজাইন করা, যার কারণে এর নামই হচ্ছে খেজুর পাতা। তো এই হচ্ছে খেজুর পাতার মধ্যে পুরোটাই কাজ করা, খুবই সুন্দর প্রত্যেকটা কাঁথা। এই কাঁথার আরেকটা সুন্দর দিক হচ্ছে এই যে পাড়টা, এই পাড়ের কাজটা খুব ইউনিক। এই পাড়টাই কিন্তু মিডলে গিয়েছে এবং কালারফুল একটা কাঁথা। আর চারপাশে কিন্তু ঝালর করা আছে লেস দিয়ে, আর এইটা হচ্ছে চারপাশে বক্স করে লেস দিয়ে আছে।
সাদা একটু দেখেন,
হ্যাঁ, এটার মধ্যে সাদাটা দেখেন, সাদা কালারের মধ্যে একদম মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা। অনেকে সাদা অ্যাভয়েড করতে চাবেন, বাট এই সাদার নকশি কাঁথাটা কিন্তু কেউই অ্যাভয়েড করতে চাবেন না, কারণ এই জিনিসটা অনেক বেশি সুন্দর, ঠিক আছে? এগুলো কত করে?
এটা আমাদের আগে ছিল 1750, যদি এখন ঈদ উপলক্ষে ছাড় বলছি, ছাড়ের প্রাইসটা 1500, ঠিক আছে?
মাত্র 1500 টাকা।
এটা আর কেউ কম বলতে পারবে না, এটা লাস্ট আখেরি প্রাইস আর কি।
আচ্ছা, মানে আমি যেই আজকের ভিডিওতে ভাইয়ারা যে প্রাইসগুলো বলছে এটাই লাস্ট, এটাই হচ্ছে ফাইনাল, ওকে?
ঈদ উপলক্ষে ছাড়। এটা কালার দেখ,
কোনো রকম বার্গেনিং করবেন না, কারণ অফার প্রাইসের ওপরে কিন্তু বার্গেনিং হয় না, ঠিক আছে?
বার্গেনিং করা হয় না। হ্যাঁ,
যেহেতু সর্বনিম্ন মূল্যটাই আপনাদের দেওয়া হয়েছে। দেখেন, ওয়াও, এটা অনেক সুন্দর, এটাও সুন্দর, সবই তো সুন্দর, কোনটা বাদ দিব?
এই কালার, আরো কালার চাইলেও আমরা ফোনে যোগাযোগ করলে আরো কালার দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, এটা মাত্র 1500 টাকা ঈদ অফারে।
1500 টাকা। হ্যাঁ, এই 1500 টাকায় আরেকটা কাঁথা আছে, এটা হলো বকুল কাঁথা।
আচ্ছা আচ্ছা, বকুল ফুলের মতো ছোট ছোট।
বকুলের ভিতরে কিন্তু অনেক কোয়ালিটি আছে, এটা হলো জিরা বকুল।
আচ্ছা,
আমরা জিরা বকুল দিচ্ছি 1500, আর নর্মাল বকুল দেখবেন কাস্টমার 1500 দিয়ে কিনে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন কত ঘন, কাজটা একটু দেখেন সামনে থেকে।
আচ্ছা, এটা কিন্তু পুরোটাই কাজ করা।
হ্যাঁ
আমি একটু ক্লোজ দেখাই ক্যামেরায়, দেখেন এগুলো সবগুলো হচ্ছে সুতায় কাজ করা।
হ্যাঁ, আর এই যে মার্কেটে এটা পাবেন, এটা একটা স্যাম্পল রাখছি।
সো মার্কেটে তো অনেক দোকান পাবেন, হ্যাঁ, কিন্তু এই যে এটাই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে মার্কেটে অনেক শপই পাবেন আপনাদেরকে বকুল ফুল বলে, কিন্তু এটাও দিয়ে দিবে।
এই দেখ, এটা হলো কত বড় বড় ফুল দেখেন,
এটা কিন্তু হালকা, হ্যাঁ, হালকার মধ্যে।
এটাই কাস্টমার 1500 দিয়ে নিয়ে যায়, কিন্তু এই প্রোডাক্টটা কেউ যদি খুঁজতে হয় আমাদের কাছে আসতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আসতে হবে।
এটার কালার দেখেন কত সুন্দর
এইখানে যে কালার আছে বারবারই বলছি, যদি আপনি পাইকারি নেন বা আপনার যদি কালার কাস্টমাইজের প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে আপনারা ভাইয়াদের সাথে কথা বলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, আরও যদি কালার দরকার হয়, ঠিক আছে, পাইকারির ক্ষেত্রে।
কালার। হ্যাঁ, আরো দরকার হলে আরো দিতে পারবো।
আর এই দামটা যেটা বলছি এটা খুচরা দামই বলছি, মানে এক পিস নিতে পারবেন আপনি 1500 টাকা দিয়ে।
আর এটার ভিতরে একটা আছে ভিআইপি কোয়ালিটি, এটা হলো
আচ্ছা, এটা আরেকটু ভালো, মানে আরেকটু ডিজাইনার কাঁথা।
খুব ভালো হয় ডিজাইন,
আমি এখানেই দাঁড়াই আপনাদেরকে, তাহলে যেহেতু এটা 7 বাই 8 ফিটের সবগুলোই বড় হবে, এখানে দাঁড়ালে আপনারা কাজটা বুঝতে পারবেন ভালো। এখানে দেখেন এই যে একদম ভেতরে ভেতরে কিন্তু কাজ করা, হ্যাঁ সব কাজ করা, কোথাও এক বিন্দু জায়গা খালি নাই।
সুন্দর করে, এটা বক্স বক্স করো তো একটু ভালো লাগে, একটু গিফটের জন্য তো সুন্দর।
হ্যাঁ, খুবই সুন্দর। এটা হচ্ছে গিফট করার জন্য, নিজের জন্য, অথবা হচ্ছে আপনি বেডেও কিন্তু বিছিয়ে রাখতে পারবেন। আর চারপাশে কিন্তু কুর্সি কাটা দিয়ে লক করা হয়েছে, কুর্সাই কাটা কাজ দিয়ে।
এটারও 12-13টা কালার হয়, ঠিক আছে?
হ্যাঁ,
যদি আপনাদের ইনবক্সে নক করে তখন আমরা ওটা কালার দিব, সমস্যা নেই।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে, আচ্ছা ওইখানে কিন্তু মানে আপুদের একদম লাস্ট পুরোটাই ভরে হচ্ছে আপনার কালার, সবখানেই কিন্তু কাঁথা।
একটু ক্যামেরাটা ওখানে ধরেন, আমাদের উপরে মাল তো নামালাম না। 12-13টা কালার আছে, প্রত্যেকটা কাঁথায় 12-13টা কালার।
তো কালার যেগুলো যদি চান সেক্ষেত্রে কিন্তু এভেলেবেল অপশন আছে, কথা বলতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ,
আর এটার প্রাইসটা হবে ওটার থেকে 200 টাকা বেশি, 1700। হ্যাঁ,
1700 টাকা। আচ্ছা, এটা ডিজাইনটা আলাদা, কোয়ালিটি আলাদা, এটা 200।
এই জন্য 200 টাকা খরচ, কারণ হাতের কাজ তো কাজের অনুযায়ী দাম।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ভাইয়া।
আর এখন যেটা দেখাবো সেটা হলো বিশ্ব সুন্দরী কাঁথা। হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে বিশ্ব সুন্দরী।
বিশ্ব সুন্দর।
অলওয়েজই আমরা হচ্ছে আপুদের দোকান থেকে যখন ভিডিও করি, কিছু স্পেসিফিক কাঁথা আছে যেগুলো আপনারা সব সময় পছন্দ করেন। এটা তেমনই একটা কাঁথা, বিশ্ব সুন্দরী, খুবই সুন্দর। তো এইটার মধ্যে আমি রাখা হচ্ছে কালার পেয়ে যাব সাদার মধ্যে।
কালার। হ্যাঁ,
এটা আরেকটা কম্বিনেশন যেটা হচ্ছে অন্য সুতায় করা, প্লাস নেভি ব্লু কালারটা পাবো, সাথে ফিরোজা পাবো, সাথে ব্ল্যাক পাবো। অফার থাকছে 2400 টাকায়।
আরেকটা কাঁথা একটু দেখাই, যারা একটু সিনারি চায় গ্রামের দৃশ্য, এটারও কালার আছে, লাল আছে, কালার হয় এটারও 4-5টা কালার আছে।
আচ্ছা একদম, আচ্ছা ঠিক আছে। এই দেখেন, এটার হচ্ছে 4-5টা কালার আছে, একদম পুরো ট্র্যাডিশনাল একটা কাঁথা গ্রামের দৃশ্য দিয়ে।
গ্রামের দৃশ্য আর
তো চলুন আপনাদেরকে এবার হচ্ছে ভাইয়াদের যেটা দেখাবো, এটা হচ্ছে রেড কালারটার মধ্যে যেটা ব্ল্যাক দেখিয়েছি সেটারই, এবং এটাও কিন্তু 7x8-এর, এটাও হচ্ছে 2800 টাকারটা পাবেন 2400 টাকায়, ঠিক আছে। এবার দেখাবো আপনাদেরকে কিছু ভিআইপি কাঁথা। হ্যাঁ, ভিআইপি কাঁথাগুলো আপনাদেরকে একটু দেখাই, এগুলো একদম ভিআইপি ভাবে প্যাকেটিং করা আছে।
এগুলো আসে কিন্তু 2-3 পিস করে, এগুলো বেশি কন্টিনিউ পাই না আমরা, কারণ এগুলো হাতে এটা ভিআইপি হওয়ার কারণে এই ডিজাইন অ্যাভেলেবেল কোথাও পাবেন না, এই জন্য একটু ভিআইপি দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, এটা ভিআইপি হওয়ার কারণ কি? আচ্ছা, আনকমন ডিজাইন, কাপড়ের কোয়ালিটি আলাদা।
কাপড়ের কোয়ালিটিরও দেখেন, এটা হলো মদিনা বয়েল দিয়ে দেওয়া, কাপড়ের জগতে সবচেয়ে ভালো আর কি, এর চেয়ে কাপড় আর ভালো হয় না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। এই দেখেন, এটার কাজের ধরনটাই কিন্তু আলাদা, দেখেই বুঝতে পারছেন। কাপড়টাও আলাদা, মদিনা বয়েলে করা, খুবই নরম, একদমই হার্ড না, এখনই এরকম নরম, ধোয়ার পরে তো আরো নরম হয়ে যাবে।
এটার ডিজাইন আছে 4-5টা, একটু দেখেন।
আচ্ছা, এগুলো কত করে?
এগুলো আমাদের প্রাইস হলো 3800 টাকা, এতে বেশি ছাড় দিতে পারবো না, কারণ এটা যদি নেন 3200 টাকা লাগবে।
আচ্ছা, 3200 টাকা নিতে পারবেন। 3800 টাকার কাঁথা এখন পাচ্ছেন আপনারা 3200 টাকা। এই সেম ফেব্রিক্সে সেম কোয়ালিটিফুল কাজের মধ্যে আপনারা হচ্ছে এটা পেয়ে যাবেন। আচ্ছা,
এই একটা ডিজাইন দেখলেন, তারপরে আরো ডিজাইন আছে, এই একটা ডিজাইন, তিনটা ডিজাইন আছে।
মানে ভিআইপির মধ্যে এক একটা এক এক রকম ডিজাইন, তাই না?
হ্যাঁ, তিনটা ডিজাইন আছে, তিনটা ডিজাইনের প্রাইস সেম,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তিনোটাই হচ্ছে সেম প্রাইসে থাকবে। যদি কারো স্পেশাল, ওয়াও, এটা অনেক বেশি কোয়ালিটিফুল, অনেক বেশি সুন্দর।
তিনটারই কালার আছে, আপনার কালার চাইলে দেওয়া যাবে। আর এটা কিন্তু একটা সুবিধা, দুই পাশে আপনি সেম কাজ, উল্টা ভাবে আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আর সবচেয়ে বড় কথা, একটা কাপড়টা হলো মদিনা বয়েল, অনেক ভালো কাপড়, আড়ং যে কাপড় দিয়ে করে সেই কাপড় দিয়ে আমরা এগুলো করতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, একদম পারফেক্টলি। হ্যাঁ, কাজের,
আর এটার কালার, এই যে আদার্স কালার, এখানে অনেক কালার, ঠিক আছে, সব কালার।
আচ্ছা, তো এগুলো ছাড়াও যদি আপনাদের আরো কোনো কালার দরকার হয় যোগাযোগ করবেন।
আর যদি আরো কেউ দামি চায় যে না আমরা 7-8 হাজারের উপরে নিব, তাহলে ওনারা ইনবক্সে নক করলে আমরা দেবো, কারণ এগুলো ভিডিওতে দিলে নকল হবে, এই জন্য দিলাম।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, দেখিয়ে দিবেন সেরকমই। আচ্ছা আচ্ছা, ওগুলার যে রিপ্লিকা হয়ে যাওয়ার ভয় আছে, সো আপনারা যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, তাহলে ওইগুলা হচ্ছে ইনবক্সে দেখিয়ে দিবে ভাইয়ারা, ঠিক আছে?
অবশ্যই যোগাযোগ করবেন, তখন আমরা ওগুলো দামি করে ছবি দিয়ে দিই।
জি
ফার্স্টে দেখাইছিলাম আমরা এই যে 1000 টাকার একটা কাঁথা, এটা হলো একটা নর্মাল পবলিন বয়েল, আর এটা হলো মদিনা বয়েল, এই জন্য এটার প্রাইস একটু বেশি, এটা হলো 1500 টাকা রাখা যাবে।
হ্যাঁ, আচ্ছা
যারা একটু যে পাতলার ভিতরে আরাম চাই, যে কাপড়টা আমার অনেক ভালো চাই, তারা এগুলো নিতে পারেন, শৌখিন মানুষ আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে কোয়ালিটিফুল কাপড়ের মধ্যে আরামদায়ক কিছু, একটু বেটার কোয়ালিটি, যে আমি শুধু কাঁথাই চাচ্ছি না, সাথে একটু বেটার কোয়ালিটি চাচ্ছি।
একবার হ্যাঁ বেটার। এটা চার সাইডে পাটটা একটু দেখেন, পাটটা দেখছেন কত সুন্দর।
হ্যাঁ, পাড়ের কাজটা খুবই সুন্দর।
হ্যাঁ, চার সাইডে পাট করা, এটা প্রাইস 1500।
এই যে দেখেন, আমি একটু পাড়টা দেখে দিচ্ছি।
আর এটার চেয়ে একটু ভালো নিলে এটা হলো 1700। সেম কাপড়, মদিনা বয়েল দিয়ে করা, ডিজাইনটা জাস্ট আলাদা, এই জন্য 200 টাকা বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাপড় কিন্তু সেম, হ্যাঁ, মানে কাজটা বা এটার হচ্ছে ফ্লাওয়ারগুলো সুন্দর করে অন্যরকম কাজ করা।
দুটারই কালার আছে, আদার্স 10-12টা করে কালার দেওয়া যাবে।
আর এই যে পাড়টা দেখেন, আচ্ছা ঠিক আছে, এটাও 1500, তাই তো?
যদি বলে কালার, না এটা 1700।
এটা 1700। আচ্ছা, ওইটা 1500 ছিল, এটা 1700।
জি, এটা 1700।
এটা কোয়ালিটিফুল এবং প্রায় হাতের কাজ প্লাস হচ্ছে কাপড়ের কারণে এটার প্রাইসগুলো হচ্ছে আলাদা হচ্ছে।
হাতের কাজের জন্য প্রাইসটা বেশি। এটার প্রাইসটা একটু বেশি।
তো এইখানে হচ্ছে আরো প্রচুর কাঁথা আছে, এখানে বেডশিট আছে, সবই আছে। ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, এক ভিডিওতে তো সব দেখানো সম্ভব না। যে দোকানে আছে তাদের নাম হচ্ছে মিসেস সাবেরা এন্টারপ্রাইজ, এটা হচ্ছে নিউ সুপার মার্কেট। আর নিচতলায় আপনাদেরকে চলে আসতে হবে। অনলাইনে এই নাম্বারে ফোন দিবেন, দোকান খুঁজে পেতে কষ্ট হলেও এই নাম্বারে ফোন দিবেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি হয়। আপনারা ঢাকা, ঢাকার বাইরে যে কোনো খান থেকে শুধু ডেলিভারি চার্জটা দিয়ে এক পিস কাঁথাও নিতে পারবেন। আল্লাহ হাফিজ।